Let's go বন্ধুরা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কেন জানি না আমার টিভিটা চালাতে ইচ্ছা করছে। তো টিভিটা আমি চালাই, অন করলাম, কিন্তু ও মা, টিভিতে এটা আমি কি দেখলাম? স্পাইডারম্যান এটা কি করছে, কি করছে? হুম, সামনে ডোরেমন লাগছে। হুম, ও ও ও ও ও ভাই সাহেব, এটা কি করলো? ডোরেমনকে একদম ডেথ ভাই, স্পট ডেথ করে দিল। ও মাই গড, না না না, ডোরেমনকে আমাকে বাঁচাতে হবে। আর স্পাইডারম্যান হিরো সাজছে এত, বাপ রে বাপ, আমাদের সিটিতে এরকম হিরো সাজছে আজকাল। তারা টিভিটা অফ করি, টিভিটা অফ করি। ও ভাই সাহেব, দেখেছো না, আমাকে কোনো একটা কাজ করতে হবে ভাই। ডোরেমন তো রাস্তায় পড়া, ডোরেমনকে হাসপাতালে নিয়ে যেতে হবে। না, আমি এই অটোটা নিয়ে তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। ও মাই গড, এত হিরো হচ্ছে। দাঁড়াও, আমি যাওয়ার আগে টমিকে একবার বলে যাই। এ টমি, টমি, ঘরটাকে আচ্ছে সে পাহারা।
ঠিক আছে মালিক, পাহারা দেব, ঠিক আছে।
ও ভাই সাহেব, let's go ভাই, আমি আর এখানে এক মুহূর্ত দাঁড়াবো না ভাই। আমাকে একটা অ্যাম্বুলেন্স কিনতে হবে ভাই। অ্যাম্বুলেন্স না কিনলে ভাই বাইকে করে আমি কি করে সিনচ্যানকে আনবো? তো আর ভাই দেখো এদিকে আবার বৃষ্টি, আ বৃষ্টি ভাই, তবু দেখো এই ট্রাক্টরওয়ালাটা কিভাবে চালায় ভাই, একটা হর্ন তো দিতে পারতো ভাই। দেখো কিভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার সঙ্গে। তো সে যাই হোক, আমাকে ভাই এখন খুব দ্রুত যেতে হবে আমাদের শোরুমে। শোরুমে গিয়ে আমাকে একটা সুন্দর একটা অ্যাম্বুলেন্স কিনতে হবে, যেই অ্যাম্বুলেন্সের ভিতরে ইয়ে থাকবে, অক্সিজেন থাকবে, তারপর মেডিকেলের কিট থাকবে। ওই কিটগুলো আমার দরকার, না হলে ভাই হবে না। তো আমি দেখো আমাদের যে ইয়েটা রয়েছে শোরুমটা, শোরুমে চলে এসেছি। এবার শোরুমের ম্যানেজারকে আমি গিয়ে বললি যে, ও শোরুমের মালিক, শোরুমের মালিক, আমার একটা অ্যাম্বুলেন্স লাগবে, যেই অ্যাম্বুলেন্সে ইয়ে থাকবে, অক্সিজেন থাকবে।
मौसम बहुत अच्छा है।
হ্যাঁ, অক্সিজেন দেওয়া অ্যাম্বুলেন্স আছে, তবে তোমাকে একটা কাজ করতে হবে।
बीच रास्ते में नहीं खड़े होते हैं।
পিছনে দেখো আমাদের একটা সাদা রঙের গাড়ি আছে, ওটা কালো কালারের মডিফাই করে দাও, তাহলেই তোমাকে আমরা দেবো। তাড়াতাড়ি যাও ফ্র্যাঙ্কলিন, দেরি করো না।
ও ভাই let's go, এখানে থাকুক আমার এই গাড়ি। তো আমাকে এখন ভাই পিছনে যে গাড়িটা রয়েছে, এই দেখো ভাই, এই গাড়িটা আমাকে এখান থেকে নিয়ে সোজা চলে যেতে বলছে এই যে গ্যারেজটা আছে সেই গ্যারেজে। এই গাড়িটাকে আগে মডিফাই করতে হবে। কিন্তু ভাই আমি ভাবছি আগে মডিফাই করব না, আগে আমি স্পাইডারম্যানের দলকে আগে আজকে সাহেস্তা করব, তারপরে আমি ছাড়বো। তা না হলে আমার ভাই মন টিকছে না। কেননা স্পাইডারম্যান কেন, কেন, ওয়াই ভাই, কেন আমাদের ডোরেমনকে এইভাবে গাড়ি দিয়ে চাপা দিয়ে ওর হিরো সাজতে হবে? হ্যাঁ কেন ভাই, আমি তো সেটাই বুঝতে পারছি না। ওয়াই ভাই, কিসের জন্য ভাই, এটা কেন করতে হবে ডোরেমনের ওপর ভাই স্পাইডারম্যানের? তো ভাই আমি দেখো স্পাইডারম্যানকে কিন্তু আজকে ছাড়বই না।
আমি কোনো মতে ছাড়বো না, কোনো মতে ছাড়বো না। কেননা ডোরেমনের মতো এত কিউট একটা বিল্লিকে ভাই ও এরকম করে রাস্তার মাঝখানে ভাই মেরে দিতে পারে, তা আমি সইতে পারবো না ভাই, তা সইতে পারবো না। তো ভাই সাহেব আমি দেখো কথা বলতে বলতে স্পাইডারম্যানের আড্ডায় চলে এসেছি, এখানেই থাকে স্পাইডারম্যান। আর ও বাপরে, সামনে একটা গুন্ডাও দেখতে পাচ্ছি রে ভাই। দাঁড়া রে দাঁড়া, খাইছি রে খাইছি, লে লে লে, মজা মজা লে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবারে স্টেপ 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 ভাই নিয়ে নিয়েছি ভাই। এখানে গুন্ডা রয়েছে ভাই, এখানেও একটা গুন্ডা রয়েছে ভাই। দেখো ভাই লাঠি নিয়ে দাঁড়ায় ভাই, প্রস্তুত হয়ে রয়েছে লাঠি নিয়ে। আর ভাই এই দেখো স্পাইডারম্যান, স্পাইডারম্যান কাজটা ঠিক করিসনি।
ভালো করছি রে ডোরেমন রে মাইরা, ভালো করছি। এবার তোরেও মারুম, তুই কেন আইলি এইখানে?
আবে তেরি, আমার হাতে এটা কি দেখতে পাইছিস? আমার হাতে এটা কি দেখতে পাইছিস? একদম A K forty seven two point o ভাই সাহেব, A K forty seven two point o ভাই। আমি দেখো প্রথমেই ভাই ওইটাকে মেরে দিয়েছি, কিন্তু ভাই আমাকে ভাই নিজের ইয়েটা হেলথ ভাই, নিজের হেলথটা সবসময় ইয়ে করা দরকার। তার জন্য দেখো ভাই আমি ট্রিপল জিরো দিয়ে আমার হেলথটা বাড়িয়ে নিলাম প্রথমে ভাই, না হলে ভাই আমি মরে গেলে ভাই। আর ও ভাই সাহেব এখানেও চলে এসছে দুটো, লে লে এবার খা রে খা, আজকে তোদেরকে পিঠে বানিয়ে খাবো ভাই এই শীতে। তোমরা ভাই কে কে বাড়িতে পিঠে খাচ্ছ ভাই সেটা একটু কমেন্টে বলবে ভাই, তোমাদের এই শীতে পিঠে খেতে কিরকম লাগছে ভাই? আমি তো বাড়িতে খুব পিঠে খাচ্ছি, আর এগুলো এগুলোর পিঠেও মারছি খুব। দেখতেই পাচ্ছ ভাই কিভাবে মারছি এগুলোর পিঠে, এগুলোর পিঠে এক একটা করে পিঠে দিচ্ছি। তো তোমরা পিঠে কি কি পিঠে তোমার মা বানিয়েছে সেগুলো একটু কমেন্টে জানাবে বন্ধুরা আমাকে, তো আমি তাহলে বুঝতে পারবো যে তোমরা কি কি রকমের পিঠে খাও এই শীতের দিনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একদম এদিকটা পুরো শেষ করে দিয়েছি, একদম শেষ করে দিয়েছি। আর এইখানে মনে হচ্ছে আমার এখানে ভাই পুলিশও চলে এসছে। এই দেখো ভাই পুলিশ চলে এসছে। কেননা ভাই পুলিশ কি দুই দণ্ড আমাকে না আমাকে না জ্বালিয়ে শান্তিতে থাকতে পারবে? সেটা পুলিশও শান্তিতে থাকতে পারবে না, আর আমি তো পারবোই না ভাই, কেননা আমি হলাম গ্যাংস্টার, আমি এই সিটির পুরো গ্যাংস্টার। তো সে যাই হোক, আমাকে এখন ভাই এই গাড়িটা নিয়ে সোজা পালাতে হবে। আর এই গাড়িটাকে আমাকে ব্ল্যাক কালারে ভাই সুন্দর করে ভাই মডিফিকেশন করতে হবে ভাই। তো তারপরে আমাকে অ্যাম্বুলেন্স দেবে, আর সেই অ্যাম্বুলেন্সে করে সেই অ্যাম্বুলেন্সে করে আমাকে ডোরেমনকে বাঁচাতে হবে ভাই, ডোরেমনকে বাঁচাতেই হবে ভাই, দেখেছো তো? আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের যে গ্যারেজটা আছে গ্যারেজে চলে এসেছি, এবং ভাই গ্যারেজে এসে আমাকে এই গাড়িটাকে প্রথমে মডিফাই করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো কালার রয়েছে, আমি কালো কালারটা চুজ করলাম, কেননা শোরুমের লোকটা কালো কালারটা বিশেষ করে একদম ওদের বিশেষ পছন্দ হয়। তো আমি কালো কালার গাড়ি আর লাল রঙের চাক্কা, ওই গোলাপি গোলাপি। তো সে যাই হোক, এবার একটা কয়েকটা দামি দামি ঘ্যামা ঘ্যামা স্টিকার লাগিয়ে দিই, তো তারপরেই খেলাটা জমে যাবে। তো দেখতেই পাচ্ছ ভাই পিছনে একটা স্টিকার লাগিয়ে দিলাম, এবার ভাই নাইট্রো ইনস্টল করে দিলাম, এবার ভাই স্মোক কালার দিয়ে দিলাম। তো ভাই গাড়ি আমাদের কিন্তু ফাইনালি রেডি। আর এদিকে পুলিশও বেটা আইছে রে, পুলিশ বেটা আইছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুলিশ বেটা আমার পিছু ছাড়ছে না। তো তবু আমি ভাই থামবো না, তবু এই মানুষগুলোকে মারবো ভাই সাহেব। ওই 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 গাড়িওয়ালা ওই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তবু আমি আমি কিন্তু এখানে থামিনি, পুলিশ আমাকে কিন্তু গুলির পর গুলি চালিয়ে যাচ্ছিল। আর একটু হলে আমার গাড়ির যে চাকাটা ছিল চাকাটাকে পাংচারই করে দিত। তো সে যাই হোক, আমি কিন্তু আমাদের যে শোরুমটা রয়েছে শোরুমের অনেক কাছাকাছি চলে এসেছি। এই গাড়িটা দিলেই আমাকে অ্যাম্বুলেন্স দিয়ে দেবে শোরুমের মালিক, আর শোরুমের মালিক অ্যাম্বুলেন্সটা দিলেই আমি ডোরেমনকে ওই যেখানে নাকি ওই ইয়েটা স্পাইডারম্যান মেরেছিল সেখানে আমি চলে যাব, আর ডোরেমনকে আমি নিয়ে হাসপাতালে চলে যাব ভাই। কিন্তু ও মাই গড, আমি তো এটা পার করে এদিকে চলে এলাম। না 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 না, এই গাড়িটাকে আমি সামনে লাগাই, সামনে লাগাই ভাই। দেখো পুলিশটাকেও মেরে ফেলেছি ভাই গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে টাক্কর খেয়ে ভাই। তো সে যাই হোক, চলো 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 শোরুমের মালিককে বলি, শোরুমের মালিক, শোরুমের মালিক, তোমার গাড়ি মডিফিকেশন রেডি, এবার আমার অ্যাম্বুলেন্স দাও।
অ্যাম্বুলেন্সও রেডি, যাও পিছন থেকে নিয়ে নাও, পিছনে রয়েছে তোমার অ্যাম্বুলেন্স, অক্সিজেন সিলিন্ডারও রয়েছে ভিতরে, মেডিকিট, যে সমস্ত মেডিকিট লাগে মেডিকিট গুলোও আছে।
লে ভাই লে লে মর ভাই, কেন আমার সঙ্গে শুধু শুধু পাঙ্গা লড়তে আসিস তোরা, আমি তো সেটাই বুঝি না। আর এইখানে দেখো, ও মাই গড ভাই সাহেব, অ্যাম্বুলেন্সটা একটু ছোট হলে কি হবে ভাই, এটার মধ্যে ফিচার্সই ফিচার্স ভাই, ফ্যাসিলিটি ভাই আলাদা রকমের। তো সে যাই হোক, আমি কিন্তু হাতে অ্যাম্বুলেন্স পেয়ে গেছি ভাই, আমি এবার হাতে অ্যাম্বুলেন্স পেয়ে গেছি। এবার ভাই ও মাই গড, অ্যাম্বুলেন্সের গিয়ার কটাও ভাই একদম সেই ভাই, দেখো গিয়ারে এক ফোঁটা জ্যাম নেই ভাই, দেখেছো ভাই কি স্পিডে চলছে। ও মা, সব তো গিয়ারের কামাল, অ্যাম্বুলেন্সটার গিয়ারটা এত সুন্দর। ও মা, ভিতরে ইন্টেরিয়ার সমস্ত কিছু কত সুন্দর লাগছে। ও ও ভাই সাহেব দেখেছো দুটো গাড়ির ফাঁক দিয়ে আমি কিরকম করে চলে আসলাম। তো এইখানটায় এইখানটায় ডোরেমনকে মারা হয়েছিল। তো ওই তো ওই তো ডোরেমন মরে পড়ে রয়েছে। ডোরেমন তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ওঠ ডোরেমন। এই তো এই তো ভাই, যাক ডোরেমন অ্যাম্বুলেন্সে ভাই বলার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। এবার ডোরেমনকে আমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে রে ভাই, তাড়াতাড়ি। ডোরেমন তুই কি ঠিক আছিস? আরে ভাই ডোরেমন তো কোনো কথাই বলছে না, মনে হচ্ছে ডোরেমন বেহুশ হয়ে গেছে। ডোরেমন তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস? ও মা, কোনো কথাই বলছে না ডোরেমন। ঠিক আছে ডোরেমন, তুই তুই আবার তুই কথা না বলতে পারলে কি হবে, আমি তোকে হাসপাতালে নিয়ে যাচ্ছি রে ডোরেমন, হাসপাতালে। এই লোক, এই লোক, সর সর। এই লোকটা তো ভাই কি বলবো, ওই তো আমরা হাসপাতালের সামনে চলে এসেছি ডোরেমন, নেমে পড় নেমে পড়। আহ তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা হাসপাতালের সামনে চলে এসেছি। তো বন্ধুরা আমাদের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, টাটা।